দুষ্ট আসিল ছাত্র বয়সে তা খুব এক্সপার্ট আছিল তো এক মসজিদের ভিতরে তে ইমাম পরে তে আমারে কয় দুস্ত তুই যে একটা সুন্দর মসজিদ করতে চাস আমি যে মসজিদে চাকরি করি মসজিদটা খুব সুন্দর সাইলে আইস তাই আমি এক শুক্রবারে গেছি শুক্রবারে গেছি গেছি পরে গিয়া দেখি সুন্দর আসলেও সুন্দর মসজিদ তে হইলো ইমাম গিয়া দেখলাম এ আমাদের দেশ জোমারা আগে হুজুরা এ বাংলা আলোচনা করে না কি করে না গিয়ে দিই আর আলোচনা করে না এ ক্ষুদা দিয়ে নামাজ লাইছে নামাজের ফলে তার আলগা নাম তুই দি মাসাল্লা তোর সুন্দর বক্তৃতা পারতি তুই তো সুন্দর করে তারারে বুঝাইলে পারতি এই শুক্রবারে ত্রী মানুষ তোর কাছে আইয়ে তুই আল্লাহর কাছে কি জবাব দিবি কও জবাবের লাইন কইরা রাখছি আমি কত তুই এই তার সুন্দর করে বুঝাইলে কি তা হয় খা হোক তুমি এটা বুঝছো আমি বুঝি না আমি কোনো কম চেষ্টা করছি না যেই দিন নিয়োগ হয়েছে আড়াইশো লোকের লোক ইন্টারভিউ দিয়ে ফার্স্ট হইছি চিন্তা করলাম এই সমাজটারে বদলাই দাম বিষয় ভিত্তিক আলোচনা কর তো প্রথম শুক্রবারে করলাম সুদের বিরুদ্ধে কি এর বিরুদ্ধে সুদের বিরুদ্ধে কনাকান্সি ভাইরা একেবারে সুন্দর করে আধা ঘন্টা লাগাইয়া সুদের বিরুদ্ধে ওয়াজ করে সারছি নামাজ যখন শেষ হয়েছে সভাপতি আমার আলগা সিফা ডাক দিয়া নিয়া হয়েছে নেওয়া সেটা হুজুর সব দি কথা আপনি আমারে কইছেন মনে করেন আমি ধরতাম পারছি না অবশ্যই আপনি কেউ কইয়া দিছে আমি যে খাই নতুন মানুষ আপনি কোনো জানুন না কথা রাখেন হ্যাঁ অবশ্যই কারা কইয়া দিছে নাম ডাকুন হুজুর হারাম না কেউ আমার কাছে কইছে না ভাই আমি নিয়ত করছি বিষয় ভিত্তিক সুদ্রা যেহেতু জগন্য গোনা আমি এটা দিয়া শুরু করছি এটা আমরা আপনি এটা দিয়া আপনি আমার ফাইল কয়বার চাইছেন মরে আবি দেখছি না আপনি ফুরার টার্গেট আপনি আমার টার্গেট কইটা কথা দি কইছে আপনি যা শুরু করছেন আপনি তো আমার দুস্থ আমারে ক আমি বুঝালাইছি যে এখনো সুদের বিরুদ্ধে আর ওয়াজ করন যদি সুদের বিরুদ্ধে ওয়াজ চলে চাকরি আর তো ছাড়লাম সভাপতির দরে সুদের বিরুদ্ধে ওয়াজ ছাড়লাম ফদের শুক্রবারে চিন্তা করলাম সভাপতি যখন সুদের ব্যাপারে কথা বলছে তে আচ্ছা ঘুষের বিরুদ্ধে কই ফরের শুক্রবারে কইলাম প্রটাকাঞ্চি মাইরা ঘুষের বিরুদ্ধে ঘুষের বিরুদ্ধে কইয়া সারছি ফরে এই নামাজ ও শেষ হইছে দোয়া শেষ আমি রোমও বইয়া ভাত খাইতে আছি সেক্রেটারি ঢুকছে রুমো সেক্রেটারি ডুকিয়া সেটা কই কি জোর ইয়া আমি যে সরকারি চাকরি করি এটা আপনাকে কইছে কে

ফলের শুক্রবারে ওয়াজ করলাম মদের বিরুদ্ধে মদের বিরুদ্ধে ওয়াজ করে সারসি পরে কেশিয়ার সবাইয়া কয় বেতন মাইন্সের তিনিয়ে আমার লোক দেখা করার দরকার নাই কাউ এটি কি তা আপনারা কি শুরু করছে কাউ শুরু কি দেখছে শুরুটার হইবে না হনে না দুই মাস ওয়া বেতন বন্ধ করে দিলে দেখবেন ওয়া ওয়াজ দেখবেন গর হইয়া গর লইয়া লাইব দেখবেন এটা আমরা বুঝি এটা হ্যাঁ আপনি আমি কি সব সময় খাই নি মাইতে মাইতে না খা আপনি এই কথা কইতেন কিছু কিতে না না নাউজিবিল্লাহ কয় না দাও সভাপতির ডরে ওয়াজ ছাড়ছে সুদেব সেক্রেটারির বিরুদ্ধে দুশের ডরে ঘুষের ওয়াজ ছাড়ছে আর মদের ওয়াজ ছাড়ছে কেসিয়ারের ডরে কি আর বিষয় নয় তুই অন্যতম লইয়া কথা কথি খরচ না কই যে এটা কই কেউ এর না কেউ এর লইয়া চলে চিন্তা করছে আর ওয়াজ লাগতো না আরবিতে ফোতাই লাগি ধরতে পারে না